আমাদের মুখ্যমন্ত্রী তো সবসময় এরকম আপত্তিজনক কথা বলেন, অসংবেদনশীল কথা বলেন এবং লোককে বিভ্রান্ত করার জন্য কথা বলেন। উনি কোথায় থেকে সাড়ে বারোটা আবিষ্কার করেছেন সেটা উনিই একমাত্র বলতে পারবেন। সেটা তো ঠিকই, সকলের বাড়িতে গিয়ে বসে থাকতে পারে না, কিন্তু তার বাড়িতে তো পুলিশ বসে থাকে, তার ভাইপোর বাড়িতেও পুলিশ বসে থাকে। তো সেই পুলিশগুলো, তাদের বাড়িতে পুলিশগুলোর সংখ্যা একটু কমিয়ে এই রেপ কেসের তদন্তের জন্য, মার্ডার কেসের তদন্তের জন্য, ডাকাতির তদন্ত কেসে যদি পাঠান তাহলে ভালো হয়।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত। দুর্গাপুরে গণধর্ষণ কাণ্ডের পর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কয়েকটি মন্তব্য করেছেন। তার মধ্যে তিনি একটি মন্তব্য করেছেন যে ছাত্রীদের অনুরোধ করব রাত্রে বাইরে না বেরোতে। কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
দেখুন, কেউ মেয়ে বাইরে বেরোবেন কিনা সেটা তারা সিদ্ধান্ত নেবেন। তবে আমাদের দেশে এখন মেয়েদেরকে ছেলেদের সমান অধিকার দেওয়া হয়। মেয়েরা যেমন ইঞ্জিনিয়ার হচ্ছেন, ডাক্তার হচ্ছেন, এয়ারফোর্সে যাচ্ছেন, আর্মিতে যাচ্ছেন, নেভিতে যাচ্ছেন, অতএব তাদেরকে রাত্রে তারা বাইরে যাবে না এই নির্দেশ দেওয়া যায় না। রাত্রে তারা বাইরে যাবে, কিন্তু তারা তারপরে যাতে সুরক্ষিত থাকে এই ব্যবস্থা করতে হবে।
একজন মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা পুলিশ মন্ত্রী, তারপরেও যদি এই ধরনের মন্তব্য আসে মহিলাদের নিয়ে।
দেখুন, মহিলা মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী বলছেন, কিন্তু পার্ক স্ট্রিট যে রেপের যে অভিযোগ হয়েছিল তারপর তিনি কি বলেছিলেন? সাজানো ঘটনা। কিন্তু পরবর্তী তার দেখা দেখি পুলিশ কমিশনারও বলে দিয়েছিলেন সাজানো ঘটনা, কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে ঘটনাটা সাজানো নয়, সত্যিকারই রেপ হয়েছিল।
হুম হুম
কিন্তু যে মহিলা আইপিএস অফিসার এটা তদন্ত করে বের করলেন, তাকে পুরস্কার দেওয়া তো দূরের কথা, তিরস্কার করা হলো, তাকে ওখান থেকে বদলি করে দেওয়া হলো। হাঁসখালি রেপের পর আপনার মনে আছে একজন মহিলা মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভায় থেকে বলছে যে এটাকে রেপ বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার বলবেন? অ্যাফেয়ার তো ছিলই, অর্থাৎ অ্যাফেয়ার থাকলে সেটা রেপ নয়, কেউ প্রেগনেন্ট থাকলে সেটা রেপ নয়। একটা বাচ্চা মেয়েকে গণধর্ষণ করে পুড়িয়ে দিল, আর মুখ্যমন্ত্রী এরকম কথা বলছে। তা আমাদের মুখ্যমন্ত্রী তো সবসময় এরকম আপত্তিজনক কথা বলেন, অসংবেদনশীল কথা বলেন এবং লোককে বিভ্রান্ত করার জন্য কথা বলেন। যে দুর্গাপুরের ঘটনা নিয়ে বলছেন, কলেজ কর্তৃপক্ষ পরীক্ষা বলছে যে আটটার কাছাকাছি সময় বাইরে গিয়েছে, ঘন্টাখানিক পরে ফেরত এসছে, তো আটটা থেকে এক ঘন্টা হলে নটা হয়।
হুম হুম
উনি কোথায় থেকে সাড়ে বারোটা আবিষ্কার করেছেন সেটা উনিই একমাত্র বলতে পারবেন।
মন্তব্য করে দিচ্ছেন। ফলে সেসব লোকে আলোচনা করছে যে তার পুলিশের ব্যর্থতা বা তার শাসক দলের অপরাধীদের কথা কম আলোচনা হচ্ছে।
স্যার, কিন্তু আমরা দেখছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন মেয়েদেরকে তার নিজেদেরকে রক্ষা করতে হবে।
মেয়েদেরকে নিজেদের রক্ষা করতে হবে এটাও ঠিক, কিন্তু ছেলেদেরকেও নিজেদের রক্ষা করতে হবে। ছেলেদের রক্ষা করতে হবে না এরকম কোনো কথা নাই, ছেলে মেয়ে উভয়কে নিজেদেরকে রক্ষা করতে হবে।
হুম যেখানে আমরা দেখতে পাচ্ছি বারবার এই যে আমাদের রাজ্যে একের পর এক এই রেপ ঘটনা ঘটে যাচ্ছে, এই পুলিশের ব্যর্থতা বা প্রশাসনিক ব্যর্থতা নিয়ে বারবার প্রশ্ন উঠছে।
দেখুন, সামাজিক সমস্যা আছে, সেটা অস্বীকার করা যায় না, কিন্তু অপরাধীদের যদি তাড়াতাড়ি সাজা পাওয়ার ভয় থাকতো তাহলে তারা অপরাধ করতে ভয় পেত।
হুম
কিন্তু আমাদের পুলিশের লোকেরা তদন্ত খুব তাড়াতাড়ি শেষ করে না অধিকাংশ ক্ষেত্রে। তারপরে পুলিশ তদন্ত শেষ করলেও কোর্টে দেওয়া হলো, যারা পাবলিক প্রসিকিউটর আছেন তারা মামলাটা যে প্রমাণগুলো পুলিশ জোগাড় করেছে সেগুলো জজ সাহেবের কাছে ঠিকমতো তুলে ধরতে পারে না। ফলে অনেক সময়ই অপরাধীরা ছাড়া পেয়ে যায়, লোয়ার কোর্টে ছাড়া পেয়ে যায়। লোয়ার কোর্টে না পেলে, যেমন কামদুনি ঘটনা দেখলেন, লোয়ার কোর্টে সাজা হলো, কিন্তু এত দুর্বল সাক্ষ্যের উপর ছিল যে হাইকোর্টে এসে তারা ছাড়া পেয়ে গেল।
হুম
তো এর ফলে অপরাধীরা ভয় করে না, পুলিশকে ভয় করে না, কোর্টকেও ভয় করে।
পুলিশের এই যে ব্যর্থতা তা নিয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশ তো বাড়িতে গিয়ে গিয়ে বসে থাকতে পারে না।
সেটা তো ঠিকই, সকলের বাড়িতে গিয়ে বসে থাকতে পারে না, কিন্তু তার বাড়িতে তো পুলিশ বসে থাকে, তার ভাইপোর বাড়িতেও পুলিশ বসে থাকে। তো সেই পুলিশগুলো, তাদের বাড়িতে পুলিশগুলোর সংখ্যা একটু কমিয়ে এই রেপ কেসের তদন্তের জন্য, মার্ডার কেসের তদন্তের জন্য, ডাকাতির তদন্ত কেসে যদি পাঠান তাহলে ভালো হয়।
তিনি আরো বলছেন বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে এবং তাদেরও আমি অনুরোধ করব রাতে না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাতে বেরিয়ে যাচ্ছে।
পুলিশ কে কখন বেরোচ্ছে প্রতিটা জানার দরকার নাই। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ভালো থাকে, অপরাধীরা যদি পুলিশকে ভয় পায়, কোর্টকে ভয় পায়, তাহলে যখনই বেরোক অপরাধ করতে তারা ভয় পাবে। কিন্তু যদি আমাদের পুলিশ মন্ত্রী আলটপকা মন্তব্য করেন, অসংবেদনশীল মন্তব্য করেন, বিভ্রান্তিকর মন্তব্য করেন, আপত্তিজনক মন্তব্য করেন, তাহলে তো অপরাধীরা খুব আনন্দিত হবেন যে আমাদের মাননীয় পুলিশ মন্ত্রী আমাদেরকে ছেড়ে দিয়েছে, আমরা যা খুশি তাই করতে পারি।
কিন্তু উনি তো বলছেন বাংলায় আমরা জিরো টলারেন্স।
জিরো টলারেন্স মুখে বলা আর জিরো টলারেন্স কাজে করে না দেখানো এক জিনিস নয়। জিরো টলারেন্স হলে আরজি করে তদন্ত ওইভাবে হতো না, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, বাড়িতে খবর দেওয়া হতো না যে আপনার মেয়ের শরীর খারাপ, তারপরে বলা হতো না আপনার ছেলে আত্মহত্যা করেছে।
এমনকি পুলিশের লোকেরাও থানাতে ভুল রিপোর্ট পাঠাতো না।
উনি তো এক্ষেত্রেও বলছেন কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
কঠোর ব্যবস্থাটা কি? পুলিশ কিছু লোককে গ্রেপ্তার করেছে, কিন্তু এই লোকগুলোই সে অপরাধটা করেছে সেটা পুলিশ যখন প্রমাণ করতে পারবে তখন বোঝা যাবে যে তদন্তটা সঠিকভাবে এগোচ্ছে। কিন্তু কয়েকজন লোককে আমি গ্রেপ্তার করে দিলাম, কিছু কোর্টে আমি প্রমাণ করতে পারলাম না, সেটা তো তদন্ত হলো না, এই সাময়িকভাবে লোকদের সন্তুষ্ট করা হলো। আমি জানি না, বিভিন্ন গণমাধ্যমে যেগুলো প্রকাশ হচ্ছে, এই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের সঙ্গে অপরাধের যে প্রমাণ সেটা কিভাবে তারা বের করেছেন, জোগাড় করেছেন, জানলে তারপরে বলা যাবে।
দুর্গাপুর ঘটনার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলছেন প্রাইভেট মেডিকেল কলেজেরও পড়ুয়াদের দিকে নজর রাখা উচিত, তাদের স্টুডেন্টদের ওপর নজর রাখা উচিত, বিশেষ করে মেয়েদের ওপর নজর রাখা উচিত এবং তাদের হচ্ছে রাত্রে বাইরে বেরোনোর অনুমতি দেওয়া উচিত নয়।
না, ওটা তো প্রাইভেট মেডিকেল কলেজ ছিল, নজর রাখা উচিত।
হুম,
আর আরজি কর কি প্রাইভেট মেডিকেল কলেজ ছিল?
না, সরকারি
তো ও ওখানে নজর রাখা উচিত নয়? কসবা ল কলেজ কি প্রাইভেট কলেজ ছিল?
সরকারি।
ওখানে নজর রাখা উচিত নয়? যে গার্ডকে বের করে দিয়ে গার্ডের ঘরে নিয়ে ধর্ষণ করছেন, এই ব্যবস্থা থাকবে আর তারপরে রেপ বন্ধ হবে আর মেয়েরা সাবধানতা হবে। এখানে মেয়েটা কি অন্যায় করেছিল? কলেজে এসেছিল কাজের জন্য, পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করার জন্য, তাকে আটকে রেখে রেপ করা হয়েছে। তো মেয়েরা কলেজ যাবে না সেটা তো হয় না, পড়াশোনা ছেড়ে দেবে রেপের ভয়ে, সেটা তো হয় না। তারা কলেজে যাবে, পড়াশোনা করবে, কিন্তু সেখানে যাতে রেপ না হয় সেই ব্যবস্থা করতে হবে।
এই যে আমাদের রাজ্যে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, কি বলবেন?
না, এটা খুবই দুঃখজনক। রাজ্যের একজন লোক হিসেবে আমিও লজ্জিত, এরকম হওয়া উচিত না। আমাদের উচিত এগুলো বন্ধ করা।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা আমি তো যেটা বলবো যে পুলিশের লোকেরা যদি শাসক দলের না হয়ে নিরপেক্ষভাবে দক্ষতার সঙ্গে সততার সঙ্গে কাজ করে তাহলে এরকম ঘটনার সঙ্গে কমে যাবে, একদম শেষ হয়ে যাবে আমি বলছি না।
হুম,
তারা যেহেতু শাসক দলের হয়ে কাজ করছে সেই জন্য শাসক দলের আশ্রয়ে থাকা অপরাধীরা মনে করছে যে তারা যে কোনো অপরাধ করে পার পেয়ে যাবে।
আরজি করার পরে তো ঘটনাটা কমেনি, বরং বেড়ে যাচ্ছে দিনের পর দিন।
না, আরজি করের একমাত্র এক সিভিক ভলেন্টিয়ারকে ধরে তার জেল হওয়া ছাড়া অন্য যে অপরাধী ছিল তাদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেওয়াই হয়নি, কমবে কি করে? যদি হতো তাহলে কমার সম্ভাবনা ছিল।
আপনি বলছেন ওখানে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিলে তাহলে এই পরপর ঘটনাগুলি কমে যেত।
আরে দৃষ্টান্তমূলক শুধু ব্যাপার না, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি স্বাস্থ্যমন্ত্রীও, ওই কলেজের প্রিন্সিপাল তার অধীনে কাজ করে।
হুম।
আমাদের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীও, পুলিশ কমিশনার থেকে আরম্ভ করে ওই থানার ওসি, কনস্টেবল সকলে ওনার অধীনে কাজ করে। তো ওই স্বাস্থ্যমন্ত্রীর অধীনে প্রিন্সিপাল মেয়ের বাড়িতে কি করে মানে বিভ্রান্তিকর খবর দেন যে তাদের মেয়ের শরীর খারাপ, তারপরে বলেন আত্মহত্যা। এখানে আসার পর তাকে মেয়ে মেয়ে ডেড বডিও দেখতে দেওয়া হয় না, এবং যে ফাঁড়ি আছে মেডিকেল কলেজে সেখান থেকে থানাতে বলা হয় আনকনসিয়াস বডি পাওয়া গিয়েছে, কি করে বলে? তো এটা তো পুলিশ ঠিকমতো ব্যবস্থা নিচ্ছে না। এটা তো বোঝা যায় যে পুলিশ ধর্ষণ এবং খুনের ঘটনা ধামাচাপা দিতে চাইছে। ডেপুটি সুপার তো অনেকদিন আগে সেখানকার যে করাপশান সেটার ব্যাপারে স্বাস্থ্য ভবনে বলেছিলেন, পুলিশের অ্যান্টি করাপশনে বলেছিলেন, ভিজিলেন্স কমিশনে বলেছিলেন। একটা কপি তিনি কালীঘাটে গিয়ে মমতা ব্যানার্জিকেও দিয়ে এসেছিলেন। তখন যদি তদন্ত হতো তাহলে কিন্তু এই লেডি ডাক্তারকে মরতে হতো না। তো এমনি যে কসবা ল কলেজে একুশটা এফআইআর আছে, তার মধ্যে চারটে যৌন হেনস্থা, তাকে ওখানে চাকরি দেওয়া হচ্ছে এবং ভাইস প্রিন্সিপাল নোটিশ জারি করে বলছেন যে সমস্যার সমাধানের জন্য তার সঙ্গে যোগাযোগ করো, অর্থাৎ ছাত্রীদেরকে তার কাছে পাঠাতেন যাতে তিনি রেপ করতে পারেন বা যৌন হেনস্থা করতে পারেন। তো এরকম হলে দায়িত্ব তো মুখ্যমন্ত্রীর এবং তার অন্যান্য মন্ত্রীর এবং তার দলের লোক যারা ম্যানেজিং কমিটিতে আছেন বা যাকে তিনি সেখানে ভাইস প্রিন্সিপাল করেছেন তাদের।
দুর্গাপুরে না গিয়ে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গেলেন।
দেখুন, দুর্গাপুরের একটা ঘটনা ঘটেছেন, তিনি যখন সুবিধা মনে করবেন যাবেন, কারণ উত্তরবঙ্গে সামনে ভোট আছে এবং বন্যাতে অনেকেরই হারাক আর না হারা, হারালে তো বলবেনই, না হারালেও হারিয়ে গিয়েছে বলে নতুন করে সব প্রমাণপত্র জোগাড় করে যে ভোটার তালিকায় নাম তুলতে হবে সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ তার কাছে ভোটে যে ক্ষমতায় থাকার জন্য।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.